ইসরায়েল ও ফিলিস্তিনিরা সোমবার উদযাপন করেছে একটি বড় বন্দি বিনিময় চুক্তি, যা গাজায় চলা ২ বছরের যুদ্ধের অবসানের দিকে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় করা এই যুদ্ধ শেষের পরিকল্পনার প্রথম ধাপে হামাস সকল জীবিত ইসরায়েলি বন্দীকে ফিরিয়ে দিয়েছে, আর ইসরায়েল মুক্তি দিয়েছে প্রায় ২,০০০ ফিলিস্তিনি বন্দী ও আটক ব্যক্তিকে। ইসরায়েলি বন্দীদের পরিবারের সদস্যরা আনন্দে চিৎকার করে কেঁদে ফেলেন যখন তারা তাদের প্রিয়জনদের বুকে জড়িয়ে ধরেন। অন্যদিকে ইসরায়েলি কারাগার থেকে মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনিদের গাজা ও অধিকৃত পশ্চিম তীরে পতাকা হাতে ভিড় করা জনতা উল্লাসে স্বাগত জানায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার ইসরায়েলে অবতরণ করেন। প্রথম বন্দীদের পরিবারের সঙ্গে পুনর্মিলনের কয়েক মিনিট পরই ইসরায়েলের সংসদ কেনেসেটে দেওয়া এক ভাষণে তিনি ঘোষণা করেন যে মধ্যপ্রাচ্যে এক ঐতিহাসিক নতুন ভোরের সূচনা হয়েছে। এরপর তিনি মিশরের শারমাল শেখে অনুষ্ঠিত এক শীর্ষ বৈঠকে যোগ দিতে উড়াল দেন, যেখানে ২০টিরও বেশি দেশের নেতারা তার গাজা শান্তি পরিকল্পনার পরবর্তী ধাপ নিয়ে আলোচনা করেন। সেই সম্মেলনে মিশর, কাতার, তুরস্ক ও যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতি চুক্তির গ্যারান্টর হিসেবে একটি ঘোষণাপত্রে স্বাক্ষর করে, যা ২ বছরের ধ্বংসাত্মক যুদ্ধের অবসান ঘটানোর লক্ষ্যে তৈরি। তবে দ্বিপক্ষিক উদযাপন ও পারিবারিক পুনর্মিলনের আনন্দের মধ্যেও স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য অনেক চ্যালেঞ্জ এখনও রয়ে গেছে। ট্রাম্পের ২০ দফা শান্তি পরিকল্পনার পরবর্তী ধাপগুলোতে অনেক বিতর্কিত বিষয় রয়েছে, যেগুলোর সমাধানে গভীর দ্বিপক্ষিক আলোচনার প্রয়োজন হবে। সোমবারের বন্দি বিনিময় কার্যক্রম এই চুক্তির প্রাথমিক ধাপ সম্পন্ন করে। এর আগে শুক্রবার যুদ্ধবিরতি কার্যকর হয় এবং সপ্তাহান্তে গাজায় মানবিক সহায়তা বাড়ানো হয়। আমি আবেগে আপ্লুত, বলেন আরবেল ইয়েহুদ, যিনি নিজেও একসময় হামাসের বন্দী ছিলেন এবং সোমবার তার সঙ্গী আরিয়েল কুনিওর সঙ্গে পুনর্মিলিত হন। ২ বছরেরও বেশি সময় ধরে আরিয়েলকে আবার দেখার আশাই আমাকে প্রতিদিন বাঁচিয়ে রেখেছিল, তিনি বলেন। তবে বন্দি বিনিময় মোটামুটি পরিকল্পনা অনুযায়ী সম্পন্ন হলেও ইসরায়েলি বন্দীদের পরিবার ক্ষোভ প্রকাশ করে, কারণ হামাস জানায় তারা কেবল চারজন মৃত বন্দীর দেহ ফিরিয়ে দেবে। ইসরায়েলি সেনাবাহিনী জানায় তারা দেহগুলোর পরিচয় নিশ্চিত করতে ফরেন্সিক পরীক্ষা করবে এবং এরপর পরিবারের সঙ্গে যোগাযোগ করবে। ধারণা করা হচ্ছে আরও প্রায় ২৪ জন বন্দির মৃতদেহ এখনও গাজায় রয়ে গেছে। ইসরায়েলি গণমাধ্যমে প্রকাশিত যুদ্ধবিরতি চুক্তিতে বলা হয়েছে, হামাস ও অন্যান্য ফিলিস্তিনি গোষ্ঠীর নির্ধারিত সময়ের মধ্যে সব মৃতদেহের অবস্থান নির্ধারণে সক্ষম নাও হতে পারে। চুক্তির অংশ হিসেবে ইসরায়েল প্রায় ১,৭০০ ফিলিস্তিনি আটক ব্যক্তিকে মুক্তি দিয়েছে, যাদেরকে কোনো আনুষ্ঠানিক অভিযোগ ছাড়াই বছরের পর বছর ধরে আটক রাখা হয়েছিল। একজন ফিলিস্তিনি মা তার ছেলেকে ফিরে পেয়ে বলেন, আজ আমার হৃদয় শান্তিতে ভরে গেছে।
একজন ফিলিস্তিনি পুরুষ বলেন, সত্যি বলতে এই আনন্দ ভাষায় প্রকাশ করা যায় না। কষ্টের মাঝেও আজ আমরা উদযাপন করছি। এছাড়া ইসরায়েল আরও প্রায় ২৫০ জন আজীবন দণ্ডপ্রাপ্ত ফিলিস্তিনি বন্দীকেও মুক্তি দিয়েছে, যাদের মধ্যে প্রায় ১০০ জন পশ্চিম তীরে মুক্তি পায়। অন্যদের কেউ নির্বাসিত হয়েছেন, কেউ বা পূর্ব জেরুজালেমে মুক্তি পেয়েছেন। রামাল্লার রেড ক্রসের বাস থেকে নামার সময় অনেক বন্দী ঐতিহ্যবাহী কেফিয়ে স্কার্ফে মনানো ছিলেন। তারা উল্লাসে স্বাগত পেলেও অনেকে ফ্যাকাশে ও দুর্বল দেখাচ্ছিল, কেউ কেউ হাঁটতেও কষ্ট পাচ্ছিলেন। এখানে আছে আনন্দ, আবার আছে বেদনা, আছে সুখ, আবার আছে শোক, বলেন খলিল মোহাম্মদ আব্দুর রহমান আল কাতরুস, যিনি তার ছেলেকে নিতে খান ইউনিসের নাসের হাসপাতালে অপেক্ষা করছিলেন। ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে সাক্ষাৎ করার পর কেনেসেটে ভাষণ দেন। ২০০৮ সালের পর এই প্রথম কোনো মার্কিন প্রেসিডেন্ট ইসরায়েলি সংসদে ভাষণ দেন। তিনি বলেন, অবশেষে শুধু ইসরায়েলিদের জন্যই নয়, ফিলিস্তিনিদের জন্য এই দীর্ঘ ও যন্ত্রণাদায়ক দুঃস্বপ্নের অবসান ঘটেছে। তার বক্তব্য চলাকালীন সংসদ সদস্যদের মধ্যে কেউ কেউ ট্রাম্প, ট্রাম্প, ট্রাম্প বলে স্লোগান দেন। এক পর্যায়ে বিরোধী দলের একজন সদস্য প্যালেস্টাইনকে স্বীকৃতি দিন লেখা কাগজ তুলে ধরেন। এরপর ট্রাম্প আবার শারমাল শেখে উড়াল দেন, যেখানে তিনি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সহ ২০টিরও বেশি দেশের নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেন। মঞ্চে Peace in the Middle East লেখা ব্যানারের সামনে তারা একসঙ্গে ছবি তোলেন। সেখানে উপস্থিত ছিলেন সাবেক যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারও, যিনি ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী গাজা বোর্ড অফ পিসের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, যা মার্কিন প্রেসিডেন্টের নেতৃত্বে পরিচালিত হবে। পরিকল্পনা অনুযায়ী গাজা প্রথমে ফিলিস্তিনি টেকনোক্র্যাটদের একটি অন্তর্কালীন কমিটির হাতে থাকবে, যাকে বোর্ড অফ পিস তদারকি করবে। পরবর্তীতে সংস্কার সম্পন্ন হলে ক্ষমতা হস্তান্তর করা হবে ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে। তবে পরিকল্পনার পরবর্তী ধাপে পৌঁছাতে কঠিন আলোচনা প্রয়োজন হবে। মূল বিতর্কগুলোর মধ্যে রয়েছে ইসরায়েলি সেনা প্রত্যাহারের সময়সীমা, হামাসের নিরস্ত্রীকরণ এবং গাজার ভবিষ্যৎ শাসন ব্যবস্থা। হামাস পূর্বে জানিয়েছিল তারা নিরস্ত্রীকরণ করবে না যদি না একটি পূর্ণাঙ্গ ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, এবং তারা গাজায় বিদেশি প্রশাসনের ধারণাও প্রত্যাখ্যান করেছে। অন্যদিকে নেতানিয়াহু ফিলিস্তিনি কর্তৃপক্ষের কোনো ভবিষ্যৎ ভূমিকা নিয়েও আপত্তি জানিয়েছেন। যখন ট্রাম্পকে জিজ্ঞেস করা হয় দ্বিতীয় ধাপের আলোচনার সময়কাল সম্পর্কে, তিনি বলেন, এটা শুরু হয়ে গেছে, সব ধাপ কিছুটা একসঙ্গে মিশে গেছে। তিনি যোগ করেন, ইসরায়েল এই যুদ্ধ শুরু করেছিল হামাসের নেতৃত্বে ২০০৩ সালের ৭ অক্টোবর দক্ষিণ ইসরায়েলে চালানো হামলার পর, যেখানে ১২০০ জন নিহত হন এবং আরও ২৫১ জনকে জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয়। এরপর থেকে হামাসের নিয়ন্ত্রিত গাজার হেল্পে প্রায় ৬৭,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছে। জাতিসংঘ ও অন্যান্য আন্তর্জাতিক সংস্থা এই পরিসংখ্যানকে নির্ভরযোগ্য বলে মনে করে। জাতিসংঘ জানিয়েছে, গাজার ৯০%-এরও বেশি বসতবাড়ি ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে।